দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুদিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক আজকে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা আছে। তবে আফতাবগঞ্জের হাটে বিশেষ করে এই সাইজে যদি বাচ্চা কিনতে চান, বিশেষ করে মোটামুটি ছ মাস থেকে নিয়ে এক বছরের ভিতরে সে বাচ্চাগুলি কিন্তু একটু আমদানি বেশি হয়ে যায় দর্শক। এই বাচ্চাগুলি একটা গড় ধারণা দিচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা হয়েছে কি আজকে?
খুব খারাপ ভাই।
পাটিপত্র নাই তাই না? ভিডিওটা হাঁসের হাটে কিন্তু লাস্ট টাইম আমরা করতেছি দর্শক, তারপরে আমদানিটা আছে এখনো পর্যাপ্ত। জোড়াটা কত চাইলেন এটা?
একশো দশ চাইছে।
মাত্র একশো দশ পার পিস, পঞ্চান্ন করে। তবে উনিশ বিশ আছে কিন্তু দর্শক, একই দামের বাচ্চা না এগুলো। এটা একটু দাম বেশি হবে। এটার দাম বেশি হবে না ওটার দাম বেশি হবে ভাই?
একই দাম।
একই দাম, পঞ্চান্ন করে। কত পর্যন্ত দাম পাইছেন এগুলার মোটামুটি আজকে বাজারে?
হ্যাঁ,
কত পর্যন্ত বলে?
একশো ভাঙবে বলে
একশো ভাঙে, একশো ভাঙে দিবেন না,
না।
পার পিস পঞ্চাশ করে নিতে হবে দর্শক এই বাচ্চাগুলি। এই দুটো, এই এই জোড়াটা কিন্তু একটা প্রশ্ন আছে, এক জোড়া ওই পাশে কিন্তু টানা হেঁচড়া হচ্ছে দর্শক। এগুলো বয়স কিন্তু সাত মাস করে আসবে, সাত থেকে আট মাস এর ভিতরে। এ ভাই ভালো আছো?
পঁচাশি থেকে বিরাশি চাই না, একবার বেচার জন্য একবারে বেরোনো নাই। কম বললে হয় আগে, এত কম বললে হয়?
একটা কিন্তু দাম দিচ্ছে ওই পাশেটা দর্শক, এই বাচ্চাটার দাম দিচ্ছে।
দেখেন।
যেমন গ্রোথে এবং পার্সেন্টে ভালো ছিল বাচ্চা না। এ ভাই বেচা কিনা কি হয়েছে আজকে আপনাদের?
জি ভাই,
কয়টা করলেন বেচা কিনা?
দুইটা ভাই,
দুইটা এখনও রয়ে গেল তো বাচ্চা পর্যাপ্ত।
আর দুইটা আছে।
তাহলে এটা কত হলে ছাড়া যাবে এই বাচ্চাটা লাস্ট?
অনলি ওয়ান এইটটি ফাইভ করে বেচছি,
আর ওটা ওটা মোটামুটি টার্গেট ভাই একই দাম
একই দাম, অনলি ওয়ান এইটটি ফাইভ, পঁচাশি হাজার,
পঁচাশি। পার পিস কত করে আসে? এটা কত আসে?
সত্তর হাজার করে।
সত্তর হাজার করে। এই হাও মারিস না,
টাকা মরবো, এগুলা বাচ্চা মরবো, এগুলা বাচ্চা কিনা আর টাকা ব্যাংকে রাখা একই কথা।
ষাট করে, ষাট করে কিন্তু দাম বলে দর্শক, সত্তর চাইছে, আর মাঝামাঝি করে নিতে হবে একটা দাম।
এগুলা বাচ্চা কিনা এগুলো বাচ্চা কেনা আর টাকা ব্যাংকে রাখা একই কথা।
আর ব্যাংক না, ব্যাংকে টাকা রাখার কোনো গ্যারান্টি নাই তো, বাংলাদেশ ব্যাংক তো দেউলিয়া না, এগুলা রাখলে ব্যাংকের থেকে নিরাপদ বেশি।
দেউলিয়া না, অফকোর্স টাকা মরবো, এগুলো বাচ্চা মরবো না।
অসুখ বিসুখে যদি না অসুখ বিসুখে যদি না আল্লাহ নষ্ট করে দর্শক, সেক্ষেত্রে ব্যাংকের থেকে নিরাপদ কিন্তু এই জিনিসগুলো। যে টাকা ব্যাংকে তো টাকা আগায় না, এগুলো তো টাকা আগাবে
আমাদের বাংলাদেশে এমন কিছু খামার আছে এগুলো একটা করে ওয়েট দশ মণ বারো মণ করে হয় লাগে। বাংলাদেশে এরকম কিছু খামার আছে বিখ্যাত খামার।
না, অনেক সেটা তো করে। দশ মণ বারো মনের লোড নেওয়ার মতো ক্ষমতা থাকা লাগবে তো, মোটামুটি পার মোটা লাগবে। চাচা ভালো আছেন বা?
দাম তো বাষট্টি চাষি বা।
মাত্র বাষট্টি চাইলেন, কত পাইছেন দাদা?
হুম, চার হাজার পাঁচ হাজার ভাঙবে কয় আর কি, পাঁচশো হাজার।
এর ভিতরে কাস্টমার
হুম,
পঞ্চান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার একটা দাম দিয়েছে দর্শক। ষাট ভাঙেই বেচা কিনা, অল্প কিছু। আটান্ন হলে দিতেন মনে হয়, আটান্নর ভিতরে এই বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ।
চাচা ভালো আছেন বা? চাচার গরু কোনগুলা? সবগুলাই? আজকে একবার মন মরা হয় ধরে একবার বাদে দিয়েছেন, তার মানে বেচা কিনা একবারে হচ্ছে না, তাই না? দর্শক এখানে অবস্থাটা দেখেন সে কাকাদের, সবগুলোই কিন্তু গরু আর রাগ করে ধরে না, মাটির থেকে কিন্তু বাইরে বেচা কিনা নাই, ধরাও কিন্তু বাদ দিয়েছে। কাকা এটা এটা কত পর্যন্ত দাম পেয়েছেন এই বাচ্চাটা?
ষাট বাষট্টি বলল।
এত বড় বাচ্চা ষাট বাষট্টি আজকের বাজারে। বয়সটা আট মাস প্লাস হবে দর্শক, দশ মাসের কাছাকাছি বয়স।
হ্যাঁ,
আর বাচ্চা কিন্তু মোটামুটি ষাট প্লাস বেচা কিনা হয়েছে এগুলা, পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু এর আগে বেচা কিনা হয়েছে। সে বাচ্চা ষাট বলে আজকের বাজারে।
ওটাও বলে ষাট বাষট্টি।
ওই পাশেটাও ষাট বাষট্টি, ষাট বাষট্টি হাজার তো কাটাই হিসাবে যাবে বাচ্চা করে। আর এটা কত? এই শুয়ে গেল একটু ঢিল দাঁড়ে সত্তর।
হ্যাঁ, সত্তর পর্যন্ত।
এগুলো লোডও বেশ ভালো দর্শক, মোটামুটি কিন্তু তিন মানে একটু শর্ট হবে। আর ওইটা তো আপনার কাকা, ওটা কত পর্যন্ত দাম দিয়েছেন?
হ্যাঁ, ওটাও ষাট পঁয়ষট্টি বলল।
ষাট পঁয়ষট্টির ভিতরে। আর কাকার কালেকশনে বেশ কয়েকটা কেনা আছে, মোটামুটি একটা ধারণা দিলাম আপনাদের। এই যে এটিও কিন্তু ষাট বলে, এটিও ষাট, এটিও ষাট। তবে এই বাচ্চার থেকে এটা একটু পার্সেন্ট ভালো দর্শক, কিন্তু একটু ছোটো, তারপরে দামটা বেশি। আর ষাঁড় গরু কিনতে গেলে অবশ্যই বেশি চেক দিয়ে নেবে, অনেক সময় একটার বেশি থাকে, আবার কোনোগুলো বেশি থাকে না। ভালো আছেন ভাই? ভাইয়ের কি খবর, বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই, চলতেছে ভাই।
চলতেছে টুকটাক। এটা লোডে হিসাবে যাবে দর্শক,
হ্যাঁ ভাই, লোডের হিসেবে।
বাচ্চা তবে কিন্তু এখনও দাঁতে আসেনি এগুলা আগের বয়সে। এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকের বাজারে?
দাম তো চাই ভাই নব্বই দাম চাই ভাই।
চাওয়া দাম নব্বই। আর কত বলে বাজারে?
এই আশি আশি
আশি আশি ভাঙে তিন মণ লোড তো আছে, শিওর। লোডের হিসাবে দিলেও তো মাংস যাচ্ছে, কিন্তু বাচ্চা দশ আরও লোড দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি পনেরো মাস বয়সের বাচ্চা হবে রে। টার্গেট মোটামুটি কেমন ছিল বেচা কিনা?
টার্গেট ভাই মনে করো দুই হাজার কম, তিন হাজার কম।
নব্বইয়ের তাহলে ঘাটতি এখন অনেকখানি, যে দাম যাচ্ছে বেচা কিনা মোটেই কারো হয়নি দর্শক আজকে। এই যে সবার কিন্তু একই অবস্থা, একবারে অলস টাইম আজকের বাজার। ছোটো বাচ্চা কিছু আছে আরও হাটে। ভাই কোনটার দাম দিলেন?
এটা দিলাম ভাই
কত বলছে?
পঁয়তাল্লিশ বলে,
পঁয়তাল্লিশ। চাইছি কত ভাইটা?
পঞ্চাশ পার হয়।
পঞ্চাশ প্লাস পঁয়তাল্লিশ। আপনার ওটা তো বাদে রাখলেন একবারে দর্শক। ওই যে গরুটা ভাইয়ের ছিল ওটা কত পর্যন্ত দাম পাইলেন ভাই আজকে?
এটা বাউন্ন তিপ্পান্ন বলে, পঁচপান্ন পর্যন্ত টার্গেট।
তিপ্পান্ন। তিপ্পান্ন হলে দেওয়া যাবে। বাজার তো খুব একটা ভালো গেল না আজকে, খুবই খারাপ গেল তাই না?
না, বাজার আজকে খারাপ।
আর এর মাঝে একটা কিনা দেখাচ্ছি আপনাদের, এই যে গরুটি শাহিওয়াল কিন্তু একটা গাভী বাচ্চা ছাড়া কিনা হয়েছে ষাটের পাঁচশো কম দর্শক, হাসিল দিয়ে ষাট হাজারই দাম পড়ে গেছে। শাহ আলম ভাই কিন্তু নিয়েছে। শাহ আলম ভাই এটা কার জন্য কিনলেন?
ভাইয়ের ভাই মানে ভাইরার ভাই,
ভাইরার ভাই। খরচ দিয়ে ষাট পড়ে গেল আপনাদের, বাসার খরচটা বাদ, গাড়ি খরচটা বাদ দিয়ে হাটেই ষাট পড়ে গেল হাসিল সহ। চার দাঁত বয়সী গরু একটা দর্শক,
পাটতলা ভালো, পালার জন্য নিল।
বাটতলা ভালো আছে তাই না? পালা গরু এটি, এই যে পালার জন্য ভালো আছে ভাই। এখনো দেড় লিটার দুধ। এ ভাই এটা খাইছে? তো আমরা ক্রোজ দেখাচ্ছিলাম আপনারা, কোথায় দিয়ে একটু নিয়ে যাই। এই জোড়াটা কিন্তু ভাই একটা দাম দিয়েছে। আর ভিডিও লং করলাম না দর্শক, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জুবাদুল ভাই এটা কি কিনলো? এটা
আসেন
এটাই বড় ভাইয়ের না?
এ ভাই, এটা আমার, এটা স্টোর নাম্বার হবে আমার।
আচ্ছা আচ্ছা, কালারের সেরা মানে দর্শক, লাল টুকটুকি একবারে
বাচ্চা একশো একশো ভাই।
একশো একশো। এ মারিস না, এই ভাই মারিস না যা। এটা এটা কত চাইলেন ভাই?
ও ভাই, এটা সকাল থেকে বহু দাম চাচ্ছি, এখন আর দাম ছাড়বো না।
শেষবেলার দাম কত?
শেষবেলা সকাল থেকে একশো দশ পাঁচ একশো দাম চাচ্ছি ভাই এখন পঁচানব্বই আর বিরানব্বই দাম চাচ্ছি ভাই।
লাস্ট দাম বিরানব্বই, এটাই শেষ দাম না আরও ছোটো আছে?
নব্বই পর্যন্ত ধরা যাবে ভাই, বা নব্বই এক দুই হাজার কম।
নব্বই।
এই
ভালো করে মনে হয় কাস্টমার কম আজকে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আজকে কাস্টমার কম, কিন্তু দাম বলে ভাই পঁচাশি তিরাশি চুরাশি পঁচাশি বলে।
পঁচাশি পর্যন্ত কিন্তু কাস্টমার, তিরাশি চৌরাশি। এই বাচ্চার জন্য কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। একবারে হাটের সেরা মানের বাচ্চা একটা ছিল দর্শক। বয়স কেমন হবে ভাই বাচ্চাটার?
সাত আট মাস।
সাত থেকে আট মাস বয়সের ভিতরে, তাই না? কিনা বাচ্চা দর্শক, পনেরো দিন এদিক ওদিক হতেই পারে, তবে গেট সুন্দর কিন্তু বাচ্চাটা।
নাম্বারটা নেন। বাচ্চা একশো একশো ভাই।
এই সুন্দর বাচ্চাটা কিনতে গেলে ভাইয়ের সাথে সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা বলে দেন আপনি।
Zero one seven nine double seven double eight nine six one.
Zero one seven nine double seven double eight nine six one, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইকে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ।
তারপরে বাচ্চাটা কিন্তু থেকে যাচ্ছে আজকে লাস্ট টাইমে শুক্রবার পর্যন্ত।
শুক্রবার পর্যন্ত থাকবে আমার কাছে, থাকবে। হ্যাঁ
হ্যাঁ, শুক্রবার আমবাড়ি ওঠাবে, যোগাযোগ করে।
হ্যাঁ, শুক্রবার আমবাড়ি উঠেলে হাটে হয় বিক্রি করে দেবো। এর ভিতরে কেউ যদি যোগাযোগ করে তাহলে দিয়ে দেবো।
আর ভাইদের হাতে কিন্তু ভালো ভালো বাচ্চাই থাকে। এটা বাদ দিয়েও যদি কিছু কালেকশন নিতে চান যোগাযোগ করে রাখতে হবে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, ভিডিও এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।